হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজিজুল ইসলাম Aziz vlog থেকে আপনাদের জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। গাইস, আমার ঈদের দিনটি কিভাবে কাটলো আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো দেখতে থাকুন। এইদিকে আমি নামাজে যাওয়ার জন্য প্রস্তুত। মুসল্লিরা সবাই ঈদগাহের দিকে রওনা দিচ্ছে।
من القوم الفاسقين آمين يا رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعد.
নামাজের পর বন্ধুদের সাথে ফটো সেশন করে নিলাম। আমার ভাইয়া জবাইয়ের জন্য গরুকে বেঁধে রেডি করছে। এদিকে আমার আব্বু তায়েফ এবং আলবাব থেকে ইন্টারভিউ নিচ্ছে, গরু জবাই পরে ওদের অনুভূতি কি, ভয় পেয়েছে কিনা। এদিকে বাসায় আমাদের সবার জন্য নাস্তার আয়োজন চলতেছে। এদিকে গরুর রান থেকে মাংস ছাড়ানো হচ্ছে। আমার ভাইয়া কিন্তু এটা খুব ভালো পারে। আমি আমার কাজ শুরু করে দিয়েছি। প্রতি বছর কলিজাটা কিন্তু আমি কাটি, আমার কাছে কলিজা কাটতে ভালো লাগে এবং মাংস কাটাচ্ছে সহজ মনে হয়। গাইস, কাজের ফাঁকে ফাঁকে চাটা খেয়ে নিচ্ছি। আমার যদি কোনো নেশা থাকে সেটা হচ্ছে চা, তো চা তো খেতেই হবে। অবশেষে খেতে বসে গেলাম গাইস। আমার কিন্তু আজকে প্রচুর খিদা লাগছে।
গাইস, আজকে এ পর্যন্ত। আপনাদের ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।